তৃণমূলকে রাজ্যের ক্ষমতা থেকে সরাতে পারে একমাত্র বিজেপি, কংগ্রেসের থেকে এ কাজ করা সম্ভব নয়। তাই অধীর রঞ্জন চৌধুরীকে বিজেপিকে সমর্থন করবার আহ্বান জানালেন বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
অধীর চৌধুরীর সঙ্গে কংগ্রেস প্রতারণা করেছে। Adhir Chowdhury is right player playing in a wrong party. কংগ্রেসে থেকে তৃণমূল কংগ্রেসের বিরোধিতা করা যাবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের আক্রমণ করা যাবে না। তো এইটা খাড়গে সাহেবরা বুঝিয়ে দিয়েছেন, এটা হওয়ারই ছিল। তৃণমূল কংগ্রেসকে যদি কেউ হারাতে পারে, বিজেপি হারাতে পারে। তো সেখানে অধীর চৌধুরী যদি মনে করেন যে তৃণমূল কংগ্রেসের বিসর্জনটা পশ্চিমবঙ্গের ভবিষ্যতের জন্য, বর্তমান প্রজন্মের জন্য একান্ত প্রয়োজন, প্রাতিষ্ঠানিক লুট, সীমাহীন লোভের বিরুদ্ধে একটা লড়াইয়ের প্রয়োজন আছে, তাহলে অধীর চৌধুরী বিজেপিকে সমর্থন করা ছাড়া তার অন্য কোনো পথ খোলা নেই। হয় তিনি সরাসরি তৃণমূল কংগ্রেসকে সমর্থন করুন, আর না হলে তৃণমূল কংগ্রেসের বিরোধিতায় যে বিজেপি সামনে আছে বিজেপির পাশে দাঁড়ান।